প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আসলে আমার লাইফে ভিডিও করতে কত কি জিনিসপাতি আমার কিনা লাগছে সেগুলো আজ আপনাদের মাঝখানে তুলে ধরলাম। আসলে এত কিছু লাগে না ভিডিওর জন্য, ভিডিওর জন্য অল্প কিছু সেট আপ হইলে আপনারা ভিডিওর কাজ শুরু করতে পারবেন। আসলে আমি অনেক কিছু বেশি কিনে ফেলছি, আসলে আপনাদের এত কিছু কিনা লাগবে না। সাধারণত একটি ব্যাগ, একটি আপনার স্কেট আপ লাগবে, যেটা হলো ফোনটি আটকায় রাখার জন্য, একটা মাইক্রোফোন লাগবে, আর জাস্ট একটি ফোন লাগবে। এগুলো হইলেই আপনার এনাফ, আর কিছু লাগবে না। আর একটি পেন টাইপ লাগবে বাকি জিনিসগুলো সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি এছাড়াও অনেক জিনিসগুলো কিনে ফেলছি, আপনাদের মাঝখানে এই জিনিসগুলো আজকে তুলে ধরলাম। প্রতিটা মানুষের যাদের ভিডিও করার আগ্রহ, তারা যদি এভাবে ভিডিওগুলো করতে চান ইনশাল্লাহ অনেক দূরে আপনারা আগায় যাইতে পারবেন। কিছু কিছু সেট আপের প্রয়োজন আছে, আবার এত কিছুরও প্রয়োজন নাই। যারা শুরু করবেন সর্বপ্রথম অল্প কিছু দিয়ে শুরু করতে পারেন। আমার মতো এত সেট আপ না কিনলেও আপনাদের চলবে। আর আপনারা এই সেট আপগুলো কিনতে হইলে অবশ্যই মানে অনলাইন থেকে না কিনে নিজেরা দেখে দেখে কিনবেন। অনলাইন থেকে কিনলে প্রতারিত হবেন। আপনারা যে কোনো দোকানে যাবেন, যে কোনো শপে যাবেন, শপে যেয়ে আপনারা এই জিনিসগুলো কিনতে পারবেন। আর এই যে মাইক্রোফোনটার ভয়েসটা সবচাইতে নিখুঁত ভয়েস হলো এই মাইক্রোফোনটা। এটা আপনার মালয়েশিয়ান মাইক্রোফোন। আর বাকি সবগুলো আমাদের দেশি পণ্য থেকে আমরা কিনছি। এগুলো যদি আপনারা কিনতে চান অবশ্যই আপনারা বসুন্ধরা সিটিতেও যাইতে পারেন, যমুনা ফিউচারেও যাইতে পারেন, যেখানেই যান আপনারা দেখে শুনে কিনবেন। মানে কারোর কথা বিশ্বাস করে কেনার দরকার নাই, আর ঠগানোর দরকার ঠগার দরকার নাই। আসলে কিনতে হলে অবশ্যই আপনারা নিজে হাতে দেখে শুনে কিনবেন, কারোর কথা মতো কিনবেন না। আর যারা ভিডিও শুরু করতে চাচ্ছেন অল্প কিছু জিনিস দিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ ভালো হবে আশা করা যাচ্ছে। আপনাদের কারোর কোনো ক্ষতি হবে না। একসময় এই ভিডিও থেকে টাকা ইনকাম করলে আসলে চাকরির কোনো প্রয়োজন হবে না। আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমার কথাটি। আসলে এই যে সেট আপগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমার খুবই কষ্টের উপার্জনের টাকা দিয়ে কিনা। আসলে ফেসবুকের থেকে এক টাকাও পাইনি, কিন্তু ভবিষ্যৎ প্রজন্ম পাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ। আমি না পাই আমার সন্তানরা যাতে পাইতে পারে সেই রকম কাজই আমি ফেসবুকের জন্য করে যাব, কিন্তু আসলে পিছু পা হব না, এর পিছনে লেগেই থাকবো। সবাই দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।